দর্শক, মানুষ যখন কাজ করতে করতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে হাঁপিয়ে যায় তখন গাছতলায় বিছানা হোক যেখানে হোক শুয়ে পড়ে। গাড়িটিও ঠিক সেভাবে আজকে শুয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গাড়িটি ধান ক্ষেতের মধ্যে পড়ে আছে, গাড়িটি বোঝাইকৃত মাছের রেনু নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার বাহিরে চলে যায়। রাস্তায় ছিল গুটি গুটি বৃষ্টি, ড্রাইভারের চোখে ছিল ঘুম। ঠিক তখনই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি চলে যায় রাস্তার বাহিরে। ধান ক্ষেতের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কেবলই আমাদের ক্ষেতে ধানগুলো হইতেছে, ঠিক তখনই গাড়িটা মাছের রেণু সহ ধান খেতে পড়ে গেল। অবশ্যই আপনারা রাস্তাঘাটে দেখে শুনে গাড়ি চালাবেন, সাবধানে গাড়ি চালাবেন। অবশ্যই আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, প্রতিনিয়ত আমাদের সাথে যা কিছুই ঘটে সৃষ্টিকর্তা অবশ্যই আমাদের জন্য যা কিছু করেন আমাদের ভালোর জন্যই করেন। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে আমাদের লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।